জোনাকি পোকা, যার পেট থেকে আলো বের হয়, আর এই আলো পরিবেশের চারপাশ আলোকিত করে তোলে। যে আলোর পেছনে পেছনে দৌড়ে কতজনই না তাদের শৈশব পার করেছে, যে জোনাকি নিয়ে কত স্মৃতিই না জমা আছে আমাদের। কিন্তু হঠাৎ করে কোথায় হারিয়ে গেল সেই জোনাকিরা? বিস্তারিত সঙ্গীতা সার ডেস্ক রিপোর্টে।
পাখাওয়ালা গুবরে পোকাকে বলা হয় জোনাকি। সৃষ্টির এক বিশেষ রহস্যে ঘেরা পোকাটি আমাদের রাতকে আলোকিত করার সঙ্গে সঙ্গে সুন্দর করে তোলে পরিবেশ। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বর্তমানে আর চোখেই পড়ে না আকর্ষণীয় এই পোকাটি। জোনাকিদের বেশিরভাগ প্রজাতি পুকুর বা জলাধারের পাশে পচা কাঠ এবং বনাঞ্চলের লার্ভা হিসেবে বেড়ে ওঠে। তবে কিছু প্রজাতির জোনাকি দেখা যায় শুকনো অঞ্চলে। তবে বেশিরভাগ জোনাকিরই দেখা মেলে মাঠ, বন এবং জলাভূমিতে। অদ্ভুত এক ভালো লাগার অনুভূতি নিয়ে আসার দরুন এই পোকাকে ঘিরে তৈরি হয়েছে অনেক গান, কবিতা ও ছড়া। কিন্তু কোথায় হারালো এরা, কেনই বা তাদের আর দেখা যায় না, কি বলছে পরিবেশ গবেষক বিজ্ঞানীরা? সর্বশেষ ২০২০ সালে সারা লুইসের নেতৃত্বে করা বিশেষ এক গবেষণা থেকে জানা গেছে, বাসস্থান হারানো, আলো দূষণ ও কীটনাশকের ব্যবহার সহ বেশ কিছু কারণে অস্তিত্ব হারাতে বসেছে জোনাকিরা। বসবাসের জন্য উষ্ণ, আর্দ্র এবং জলজ পরিবেশ যেমন পুকুর, নদী কিংবা জলধারা জোনাকিদের পছন্দের জায়গা হলেও সমস্যা হচ্ছে বিশ্বব্যাপী উন্নয়নের জোয়ারে খোলা মাঠ কিংবা বনাঞ্চল সব উধাও হয়ে যাচ্ছে, দখল হচ্ছে জলাভূমি। তাই আজ হুমকির মুখে জোনাকির বাসস্থান। Sangeeta Shah, BIJOY TV, news desk.